যদি দোয়া না করতো জানাজান নামাজ দেড় মিনিটের বেশি সময় লাগে না কারণটা কি আমারে বলেন আল্লাহ একবার বলে দাঁড়াইছেন মনে হয় বাড়িতে আগুন লাগছে সমান করলো মাইলেকছে নাকি দেড় মিনিটে সালাম সালাম ফিরিয়ে ফেললেন আপনি কি জানাজান নামাজটাকে কি মনে করলেন আপনি তারা ঠোঁট দিয়ে দোয়া করে অন্তর থেকে করে না অথচ জানাজার সলাদ এই মৃত ব্যক্তির পৃথিবী থেকে চলে যাওয়ার সময় এক আনুষ্ঠানিক সর্বশেষ দোয়া এটা বোঝেন অনেক মুফতি এজন্যই রে দেখবেন সালাম ফিরানোর পর ভাই ভাই আসেন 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 একটু দোয়া করি মুফতি সাহেব জানাজার মধ্যে করলাম ডাকি জানাজার নামাজের পরে যে আবার লাশটা সামনে রেখে দোয়া করতেছে জানাজার মধ্যে করছেন কি আমার বুঝান এবার নবীর হাদিস সনের মুক্তিসাপ নেবী সল্লাল্লাহ আলিসলাম বলছেন ইদা সল্লেই তোমাল আলমায়িত আকলিসু লাহুদোয়া মৃত ব্যক্তির যখন জানা যা সলা তদায় করবা তখন তোমরা অন্তর থেকে এখলাসের সাথে আন্তরিকতার সাথে দোয়া করো কি চমৎকার বাক্য তাহলে আন্তরিকতার সাথে দোয়া হবে কেমন আল্লাহ গুফির লাহু আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন হাম হু আল্লাহ আপনি তাকে দয়া করেন বা আফিহি আল্লাহ তাকে মরজানা করেন আনহু তার পক্ষ থেকে পাপগুলো মারোজনা করেন ও আক্রিম নুজুলাহু তাকে আপনি উত্তম মেহমানদারি ব্যবস্থা করেন আর যদি বলেন আল্লাহ এগুলো কি এগুলো ঠোঁটের দোয়া এগুলো তো আন্তরিকতার সাথে দোয়া না এজন্য অধিকাংশ যায় গিয়ে আমার মনে কোনো শান্তি পাই না কারণ তারা চারটা তাকবিরে পড়তে যা লাগে আমার একটা দোয়া পড়তে অতটুকু সময় লাগে তা আমি তো কিছুই করে সারতে পারি না এক সাথে পাল্লা দেওয়া লাগে এটা জানা যা হয় না জানাজার সলাদ আন্তরিকতার সাথে মাইয়েতের জন্য দোয়া করতে হবে জানাজার সালাতে পুরুষ বা নারী যদি প্রাপ্তবয়স্ক হয় তার জন্য দুইটি দোয়া প্রমাণিত আছে একটা দোয়া আমাদের সমাজের হুজুররা পরে আরেকটা দোয়া আমাদের দেশের হুজুর কেন সাইকুল হাদিসও পারে না ভাই আপনি এত শক্ত করে বলেন আমি ভাই শক্ত বলবেন এর সাইটা আরো শক্ত বলা উচিত পারে না শিওর পারলে কেন না পারলে কেন পরে না বলেন যেই দোয়াটা পরে আমি তার অর্থটা বলবো আর যেই দোয়াটা পারে না তার অর্থটা বলবো আপনারা সিদ্ধান্ত নিবেন কোনটা উত্তম দেখেন আমি শোনাই তারা পড়ে কোনটা আল্লাহম্ম উফিরেলে হায়ে না ও মেহিতে না অশ হেদে না অ গ এবে না অশ্ব গেরে না ও কেবেরে না ওয়াদা কারে না অংসা না আল্লাহ্মেন্না মিন্ন আল ইসলাম অমন্ত ফৈ তহু মিন্নাঃ ফতঃ ফু আল এটা তারা পড়ে তিন নম্বর তাকবিদ দেওয়ার পরে এটা পড়ে অর্থটা শোনেন আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে আপনি ক্ষমা করেন আমাদের মধ্যে যারা মৃত তাদেরকে আপনি ক্ষমা করেন আমাদের মধ্যে যারা ছোট তাদেরকে ক্ষমা করেন যারা বড় তাদেরকে ক্ষমা করেন যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করেন যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করেন আমাদের মধ্যে আমরা যারা জীবিত আছি ইসলামের উপর জীবিত রাখেন আমাদের মধ্যে যাদেরকে আপনি মৃত্যু দিবেন ইমানের উপর মৃত্যু দান করেন বুঝে থাকলে বলেন সামলে লাশ লাশের জন্য টার্গেট করে কয়টা বাক্য বলা হয়েছে একটা শব্দ বলা হয়নি সামনে আমার বাবার লাশ কি বলছি আমাদের মধ্যে যারা মারা গেছেন তাহলে আমার বাবাও আছে অন্যরাও আছে আমভাবে সবাই বলছি কিন্তু তাকে টার্গেট করে কোনো কিছু বলা হলো হয়নি يا رجل أبو اللهم اغفر له وارحمه وعافه وعفو عنه وأكرم نزله ووصي مدخله واغسله بالماء والسلج والبرد ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس وابدله داراً قيراً من داره وأهلا قيراً من أهله وزوجاً قيراً من زوجه وأدخله الجنة وأعذه من عذاب القبر ومن عذاب النار এ আমার দিক থাকা দেবো এই ডাক দেন এই বালিশে এনে দেবো শোনেন আল্লাহ এই যে মৃত আমার সামনে মৃত লাশ না আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন তাকে আপনি দয়া করেন তার পাপ মার্জনা করেন তার পক্ষ থেকে মার্জনা করেন তাকে আপনি মেহমানদারির ব্যবস্থা করেন তার কবরের আজাব মাফ করেন দুনিয়াতে তার যে বাড়ি ছিল তার চাইতে উত্তম বাড়ি দান করেন দুনিয়াতে তার যে স্বামী স্বামীবাঈ স্ত্রী ছিল তার চাইতে উত্তম স্ত্রী স্বামী দান করেন আল্লাহ আপনি তাকে জাহান নামের আজাব থেকে বাঁচান কবরের আজাব থেকে বাঁচান আপনি তাকে জান্নাত দান করেন চোদ্দোটা পয়েন্ট বলছি কার জন্য কথা বলে না কার জন্য আর উপস্থিত মাইয়েতের জন্য যে লাশটা আমি সামনে রেখেছি চোদ্দটা দোয়া হয়েছে প্রত্যেকটা শব্দই তার জন্য কোনটা উত্তম আপনারা বলেন আগেরটা উত্তম না পরেরটা উত্তম পরেরটা আপনার এলাকার মুফতি জানেই না পড়বে কি অথচ পরেরটা পড়ার সময় এই দোয়ার আমার এই দোয়ার বইটা আপনাদের কাছে অনেকের মনে হয় আসে হ্যাঁ এটার পঁচাশি নম্বর পাতায় বের করে দেখেন আমি দোয়াটা সাতাশি নম্বর পাতায় দোয়াটা দিয়ে দিয়েছি এই দোয়াটা উল্লেখ করার পরে আমি তখন উল্লেখ করছি এখানে উল্লেখ করছি এর ভিতরে একজন বর্ণনা কাছে আও ফেবেন মালেক এই আও ফেবেন মালেক রদিউল্লাহ বলেন আমি জানাজার নামাজ নবীর পিছনে পড়লাম এই দোয়াটা ওই মাইতের জন্য পড়তে শুনলাম তাহলে নবীকে আসতে পড়ছে না জোরে পড়ছে জোরে পড়ছে শুনলাম তো এই যে দোয়াটা নবী পড়ছে আমরা আরবি ভাষা বুঝি না তাই আপনাদের বাংলায় বুঝিয়ে বলা লাগলো আউফিবিনে মালেক উনি কি আরবি অর্থ বোঝে নাকি বোঝে নাই বুঝে নাই এই আওফিবিনে মালেকর তালা আনহু বলেন সেই দিন ওই মাইয়েতের জন্য এই দোয়াটা আমার নবীর মুখ থেকে শোনার পর আমার আকাঙ্ক্ষা হলো hatta tamannaitu an aquna zalikal mayyit ওই দিন লাশটা যদি আমি হতাম আমার সাথে সৌভাগ্য আর কেও হত না নবী যদি বলে রাসূল যদি বলে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তুমি তাকে দয়া করো তুমি তাকে মারোজনা করো তুমি তাকে দুনিয়ার বাড়ি থেকে উত্তম বাড়ি দান করো তুমি তাকে পাপ ক্ষমা করো তুমি তার সাদা কাপড়ের মতো কাপ একদম ধুয়ে পরিষ্কার করে দাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও জান্নাত দান করো এই কথা যদি নবী বলে কবুল হয়েছে না হয় নাই বলছে ওই দোয়াটা যদি আমি পাইতাম তাহলে আমি জীবনটার ধন্য মনে করতাম তাহলে জানাজার সলাতে যত দোয়া পড়া হয় এর চাইতো শ্রেষ্ঠ কোন দোয়া আসমানেও নাই জমিনেও নাই কিন্তু হুজুর জানেই না দুঃখ রাখবেন কোথায় যারা এই দোয়াটা পারেন না আমার এই বইটা থেকে মুখস্থ করে নিবেন কোনো হুজুরের জন্য নির্ভর করে নয় নিজে নিজের বাপ মায়ের জানাজা সলা আদায় করাবেন আমারে ডাক দিতে পারেন শহীদ কিন্তু আপনি সব কিছু হুজুর দিয়ে নিজের কিছু জানার দরকার আছে না জানাজার সালাত শেখার জন্য ওই দোয়াটা বইটা নিয়ে এখানে নিয়মটাও দেওয়া আছে অতএব জানাজার সলাতের এই দোয়াটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ এই জানাজার সলাত আমরা এভাবেই এই দোয়া দিয়ে পড়ব। আন্তরিকতার সাথে দোয়া করব কবুল করার মালিককে আল্লাহ হার সব শেষ জানাজার চলাতে মৃত ব্যক্তিদের জন্য পুরুষ মুসল্লিরা যেমন জানা যায় অংশগ্রহণ করবে নারীদেরও অংশগ্রহণ করা জরুরি আপনারা এখন অনেকে হয়তো আমার দিকে বড়ো চোখে তাকিয়েছেন কী বলছেন মহিলারা জানাজান নামাজ পড়বে আমার জন্মের পর তো জীবনে কোনো দিন দেখি নাই আপনি জন্মের পরে দেখেন নাই হাদিস তো পরেন নাই জন্ম দিয়ে কি হাদিস ধর্মপ্রমাণিত হবে না জানাজার নামাজে পুরুষ মুসল্লের যেমন উপস্থিত হতে পারে নারীরাও উপস্থিত হতে পারে ইসলামী শরীয়তের অংশ রসুলসল্ল্লা আল ইসলামের একজন জান্নাতের সন উৎপা সাহাবি তার নাম সাদ বিন আবি অকাস আনহু তিনি মারা গেলেন সেই সময় আমাদের নবী ছিলেন না নবী মারা গেছেন আরও আগেই সাদ বিন আবি যখন মৃত্যুবরণ করলেন তখন হাদিসের আবার তাই আনহা বলেন যে আরাম নবী এর একাধিক স্ত্রী তখন জীবিত এই স্ত্রীরা মিলে মাইয়েতের বাড়িতে খবর পাঠালেন সাদ বিন আবি আকাশের লাশটা যেন মসজিদের মধ্যে রাখা হয় কারণ নবীর স্ত্রীরা ওই বিন আবি আকাশের জানাজা সলাতা দায় করবেন কোথা থেকে বলছি আলাদিস গুলো লেখা কেতাব আরে না রে ভাই সহি বুখারি হাদিস নাম্বার বাইশশো সাতানব্বই সহি বুখারির হাদিস রসুল সাল্লা সহি মুসলিমের হাদিস সহি সহি মুসলিমের হাদিস বাইশশো সাতানব্বই নবী সালামের স্ত্রীরা জানাজা সলাত আদায় করেছেন তো নবীর স্ত্রীরা যদি পড়তে পারে আমার স্ত্রী পড়তে পারে না আপনার স্ত্রী পড়তে পারে না হুজুরের কাছে কইলো হুজুরের তো চোখ তো কপালে উঠবে ওরে আল্লাহ কি কর মহিলারা জানাজা যায় করবে অথচ এই হুজুরের সামনে ওই মহিলার যে আত্মীয় মারা গেছে সেই আত্মীয়র জন্য কান্নাকাটি করতে করতে মহিলার মাথার কাপড় পরছে গলার কাপড় পরছে বুকের কাপড় পরছে মাটি দিয়ে গড়াগড়ি করছে এটার ব্যাপারে হুজুরের কোনো আপত্তি নাই জানা যা নামাজে পর্দার সাথে দাঁড়াবে হুজুরের আপত্তি কি বুঝতে পেরেছেন নানা নানা না মহিলারা জানা জানামাজ পড়তে পারবে না বেপর্দ হবে আর ওই মহিলারা এই মৃত ব্যক্তির জন্য কান্না করতে করতে বেপর্দ হয়ে যাচ্ছে হুজুরের কোনো কমেন্ট নাই হুজুর ধর্ম কেমন বোঝা বুঝছে বোঝেন মসজিদে মহিলারা আসলে ফেতনা হবে হুজুর বড় শক্ত অথচ বাজারে মহিলারা গড়ে হুজুর তখন চুপ করে বসে থাকে হুজুর ধর্ম কি বোঝা বুঝছে তাহলে জেনে রাখেন জানাজার নামাজের নারীরা পর্দার সাথে অবশ্যই অংশগ্রহণ করতে পারে আমরা জানাজা সলাত করি মহিলারা ঘরের জানালার ফাঁকা দিয়ে তাকাইয়া দেখে আর কান্দে ওই কান্দার চাইতে আমার সাথে যদি জানা যায় শরিক হয় ওই মা ওই বোন যদি তার আত্মীয়র জন্য দোয়া করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো এটা উত্তম নাকি ওখানে বসে থেকে তাকাইয়া দেখা উত্তম কোনটা উত্তম কমন সেন্সও তো এটাই বলে তাহলে আমরা জানাজার সলাতে এই কাজটা করাবো সব শেষ জানাজার সলাতের মধ্যে কিছু বেদাত আছে এই বেদাতগুলো আমাদের জানা দরকার এবং এগুলো সর্বতভাবে ত্যাগ করতে হবে জানাজার সলাতে এক নম্বর বেদাত হল আমাদের দেশের হুজুররা বলবে এ ভাই আপনারা আরবিতে নিয়ত যারা পারেন পড়বেন যারা পারেন না বাংলায় নিয়ত করবেন এই ইমামের পিছনে বীরের সাথে এই মায়েতের জন্য জানাজা সালাত আদায় করছি আল্লাহ আকবর হুজুর যদি তাৎক্ষণিক ধরা যায় হুজুর একশো বছর সময় দিলাম এই নিয়ত কোথায় আছে হুজুর কোনো দিন খুঁজে পাবে না তো বলবেন হুজুর বাংলা তো পাবে না তা আরবি তো আরবি তো পাবে না নাই তো জানা জানাজা বলেন ফরজ বলেন ওয়াজিব বলেন সুন্নত বলেন মুস্তাহাব বলেন কোনো ইবাদতের নিয়ত মুখে পড়া হাদিসে নাই কোরআনেও নাই এগুলো হলো হুজুরদের বানানো থিউরি বা কোনো নিয়ত মুখ দিয়ে পড়া যাবে না জানাজার মাঠে দাঁড়িয়েছেন যেখানে প্রতিদিন আপনি সেখানে উপস্থিত হন না কেন উপস্থিত হয়েছেন মাই জানাজার জন্য অন্তরের খবর আল্লাহ জানে আল্লাহরে মনে করাই দেবে না আল্লাহ একটু তাকায় দেখো কালকে নিয়ে কলেজের মাঠে দাঁড়াইছি জানাজার জন্য তোমার তো চোখ না একটু দেখো মনে করানোর জন্য দেখায় দরকার নাই আল্লাহ জানে আল্লাহু একবার বলে জানাজা শুরু হবে আল্লাহু একবার বলে যখন হাত বাঁধবেন হাত বাঁধার পরে পড়বেন সুরাতহা আউজুবিল্লা বিসমিল্লা সুরা ফতে পড়বেন তারপরে বিসমিল্লা পড়বেন এরপরে আবার হাত উঠিয়ে আল্লাহ বলে আবার হাতটা বেঁধে নিয়ে আপনি সলাতের মধ্যে যে দরুদ পড়েন আল্লাহ আল্লাহ মহম্মদ আল্লাহ আরিক আলহ মোহাম্মদ এই দরুদটা পড়বেন আবার আল্লাহ একবার বলে হাত উঠিয়ে হাতটা আবার বেঁধে নিয়ে আল্লাহমু ওই দোয়াটা পড়বেন আল্লাহ এই দোয়াটা পড়বেন এই দোয়াটা পুরুষ এবং প্রাপ্তবয়স্ক নারী হলে তাদের জন্য কিন্তু যদি শিশু হয় তখন এই দুইটা দোয়া পড়া লাগে না তখন শিশুদের জন্য একটা দোয়া আছে আল্লাহ আলহানা জোখর এই দোয়াটা পড়বেন এটাও আমার বইতে দেওয়া আছে শিশু হলে এই দোয়া আর বড় প্রাপ্তবয়স্ক হলে ওই দোয়া পড়বেন দোয়া পরা শেষ এবার আবার আল্লাহ আকবার বলে হাতটা বেঁধে নেবেন চারতাক শেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই যে জানাজার পদ্ধতি বললাম এটা নবীর পদ্ধতি সাহাবির পদ্ধতি তাবের পদ্ধতি চার মাঝাবের ইমামদের পদ্ধতি এর বাইরে যে পদ্ধতি আমরা হুজুররা বানায় এনেছি এটা ইসলামের শরীয়তের পদ্ধতি না তাহলে আমরা প্রথমে যে নিয়ত বাংলা ইরবিতে আর্ভৃত করি এটা বেদাত এটাকে বর্জন করতে হবে পুরুষ মৃত ব্যক্তির মাছ বরাবর দাঁড়ানো এটা একটা বেদাত এটাকে বর্জন করতে হবে তিন নম্বর জানাজা সলাতে সুরাফাতে সূরা না পড়া এটা একটা বেদাত অবশ্যই জানাজা সলাতে সুরাফাতে অন্নস্বরা পড়তে হবে আর চার নম্বর হলো শেষ তিন তাকবিরের দেন না করা আপনি হয়তো বিশেষ কোনো কারণে করতে পারেন না কিন্তু আপনি যদি ইচ্ছা করে ছেড়ে দেন একটা ছুটে যাবে কেন ছেড়ে দিবেন প্রত্যেক তাকবীরের সময় আপনি দুই হাত উঠাবেন এরপরে জানাজা সলাতে নারীদের শরিক হতে না দেওয়া এটা একটা বেদাত তারপরে সাত নম্বর জানাজা শেষে উচ্চ স্বরে কালেমা পাঠ করা জানাজা শেষ করুন না সালাম ফিরেছি এখন শুধু চুপ থাকার হলো সঠিক বিধান আর কোন শব্দ মুখ দিয়ে পরা যাবে না এখন শুধু কবরের কথা মৃত ব্যক্তির হালাতের কথা চিন্তা করতে হবে এটাই হলো সুন্নাত তারপরে দাফনের পূর্বে অথবা দাফনের পরে সম্মিলিত মোনাজাত করা এটা একটা বেদান একটু কথা বলে নেই আমি আপনাদের এক মিনিটের কষ্ট দিচ্ছি শোনুন আমাদের এসে দেখবেন জানাজা সলা শেষ করার পরেই লাশকে সামনে রেখে ভাই আপনারা তো চলে যাবেন এখন মোনাজাতটা করে নিই মোনাজাত করলেন জানাজার মধ্যে কি করছেন এই যে মোনাজাত জানাজা করার পরে আবার করা হয় এটি একটি বেদাত এটি হাদিস দ্বারা প্রমাণিত না আবার কিছু কিছু জায়গা আছে লাশটাকে দাফন করার পরে আবার সম্মিলিত মোনাজাত করে ওইটাও বেদাত তো ওই বেদাত যারা করে তাদেরকে বললে একটা দলিল দেয় দলিলা কোথায় আছে আবু আবুদি দলিলে কি উল্লেখ করা রাসুল সাল্লা ইসলামের একজন সাহাবি মারা গেছে তাকে দাফন করা হয়েছে দাফন করার পরে নবিস উপস্থিত সাহাবিদে বলছেন ইস্তাগো ফিরুলি আখি কুম আমার এই মৃত ব্যক্তির জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও কেননা এখন তাকে প্রশ্ন করা হবে যেন যেন প্রশ্নের উত্তর গুলো সে দিতে পারে তাহলে যে ইস্তাক ফিরু তোমরা ক্ষমা চাও এই হাদিসের এইটুকু দ্বারা তারা বলতে এই যেন ক্ষমা চাইতে বলছেন তাহলে আমরা মনোযোগ করে ক্ষমা চাচ্ছি কিন্তু বিষয়টা আসলে এরকম না নবিসাম যার যার মতো দোয়া করতে বলেছেন আর দোয়ার ভাষাটা কি হবে যার যার মতো আপনি আপনার বাবা আপনার মা আপনার আত্মীয় স্বজন মারা গেছেন কবরে মাটি দেওয়ার শেষ আপনি কবরের পাশে দাঁড়িয়ে বলবেন যে আল্লাহ আলাল ইমান আল্লাহ আপনি তাকে ইমানের উপর অটল রাখেন আর তার পর তাকে সহজ করে দেন আল্লাহম্মদ ফির্লাহু আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন ওসভ্য আল আলাল্লামান তাকে ইমানের উপর অটল রাখেন মানে ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে সেই ইমানের উপর অটল থাকবে আর দিতে যদি না পারে অটল থাকবে না এই জন্য নবিস্বর এ কথা বলেছেন যার যার মতো তুমি তোমার মতো আমি আমার মতো হাত না তুলে না তোমরা এই কথা বলবা আল্লাহম্মদ ফির্লাহু আল্লাহ তুমি তাকে ক্ষমা করো অসভ্যৎ আল আল্লাহ ইমান আল্লাহ তুমি তাকে ইমানের উপর অটল রাখো মানে তিনটা প্রশ্নের উত্তর যেন দিতে পারে সেইটাও ফি তুমি তাকে দান করো এই হলো জানাজা কেন্দ্রিক বিশুদ্ধ পদ্ধতি আজকে আমরা যতটুকু জেনেছি আমরা এভাবেই সঠিকভাবে জানাজার সলাথ আদায় করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন